আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহাবিস্ময়ের বিস্ময়কর কোরআন শব্দে শব্দে এর সরল অর্থ বর্ণনার এই আসরে আপনাদের সবাইকে স্বাগতম।
প্রিয় মুহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এসএম, ফেল বা হর্প, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়াজা আল নি, আর তিনি আমাকে করেছেন মুবারকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি
প্রিয় মোহতারাম, প্রতিদিনের ধারাবাহিক ক্লাসের অংশ হিসেবে আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আল আম্বিয়ার 55 নম্বর আয়াত থেকে 55। এর সরল অর্থ দেখুন। তারা বলল, তুমি কি আমাদের নিকট সত্য নিয়ে এসেছো, নাকি তুমি খেল তামাশা করছো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে তার এই কোরআন মাজিদ বুঝে বুঝে পড়ার জন্য এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহু খায়রান। আর যারা নতুন নতুন সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের বিভিন্ন ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো দেখবেন। পিছনের পাড়া আকারে বিভিন্ন ক্লাসের লিঙ্ক দেওয়া আছে এবং গ্রামার ক্লাস আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন আমরা ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাল্লাহ আমরা গোটা কোরআনকে শব্দে শব্দে বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। ততদিন আমাদের সাথেই থাকুন। জি, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, দেখুন, গত ক্লাসে নিশ্চয়ই মনে আছে যে ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আলোচনা হচ্ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইব্রাহিমের ব্যাপারে ধারণা দিচ্ছিলেন যে তার কি কি ছিল সেই কর্মকাণ্ড। আজকে সেই ধারাবাহিকতা 55 নম্বর আয়াত দেখুন, কলু তারা বলল, যখন ইব্রাহিম সালাম তাদেরকে দিনের দাওয়াত দিলেন সে মূর্তির ব্যাপারে, তখন তার লোকেরা বলল, তার জাতির লোকেরা বলল, কলু they said, তারা বলল, আ, আ মানে কি, জিতা, জিতা মানে নিয়ে আসা, ঠিক আছে, তুমি কি নিয়ে এসেছো, জিতা, জিতু আমি নিয়ে এসেছি, জিতা তুমি, জিনা আমরা, জিতুম তোমরা, আর যা আ যা ও, যা আ যা ও, যা থেকে আসে, যা আ মানে সে এসেছে, নিয়ে এসেছে, যা উ তারা, ক্লিয়ার? না মানে আমাদের কাছে, লাল রেড অক্ষর দেখুন, একটা শব্দের ভিতরে কতগুলো শব্দ লুকিয়ে আছে যা আমরা কালার কোডের মাধ্যমে আলাদা করার চেষ্টা করছি প্রিয় মোহতারাম। আ মানে ইন্টারগেটিভ, প্রশ্নসূচক, কি, জি তা, জি, জি দেখেন এই যে জি নিয়ে আসা, তা মানে তুমি, না মানে আমাদের কাছে, না মানে আমাদের কাছে, এখানে পার্সোনাল প্রোনাউন আছে এবং পসেসিভ প্রোনাউন আছে, আবার ইন্টারগেটিভও আছে। জি, এভাবে দেখতে থাকুন। তো কলু তারা বলল, তুমি কি আমাদের কাছে নিয়ে আসছো বিল হক কি, এমন কোনো সত্য, আসলে কি তুমি কি সত্য কোনো কিছু নিয়ে আসছো? আম মানে নাকি, অর, আম মানে নাকি, আমের দুটো আরবি পাবেন আপনার, আরবিতে যেমন আও মানে অথবা, আবার আম মানে এটা অথবা, তাহলে আম অথবা এটার সাথে একটা প্রশ্ন থাকে, অথবা কি বা নাকি, ঠিক আছে। আং তা তুমি, নাকি তুমি মিনাল লাইব অর্থাৎ খেল তামাশা করতেছো, তুমি আমাদের সাথে তামাশা করতেছো নাকি কোনো সত্য কিছু বলতেছো, এইটা তাদের জাতির লোকেরা বলল। আসলে প্রিয় মোহতারাম, আমরা অনেক সময় বলে থাকেন, এই বেটা তুমি মানুষ আমার সাথে কি মস্করা করতেছো নাকি আসল ঘটনা খুলে বলো কি, নাকি সত্য কিছু ঘটনা, এরকম কিছু, তুমি কি নিছক ঠাট্টা বিদ্রুপ খেল তামাশা করতেছো নাকি প্রকৃতপক্ষে এটাই তোমার চিন্তাধারা? তাদের কাছে এটা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের সেই বোকামি সুলভ কথাবার্তা, বুঝতে পেরেছেন? আর সেই কথাগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হুবহু কোরআনে কোট করে শোনাচ্ছেন। They said, are you telling us the truth or are you just playing? জি, এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, সে বলল, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, না, আরে না, বরং তোমাদের রব তো আসমান ও জমিনেরই রব, যিনি এসব কিছু সৃষ্টি করেছেন, আর এ বিষয়ে আমি অন্যতম সাক্ষী। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো আল্লাহ কত সুন্দরভাবে আমাদেরকে কোট করে কোরআনে জানিয়ে দিচ্ছেন। সে হাজার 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 বছর আগের ঘটনা, আর আমরা এখন জলজ্যান্ত সেই মহাবিস্ময়ের এই বিস্ময় কোরআনের মাধ্যমে আমরা এক্ষুনি বুঝতে পারতেছি। সুবহানাল্লাহ। কলা, সে বলল, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাল বরং নেই, রব্বু রব কুম মানে তোমাদের,
রব্বুকুম তোমাদের রব, রব্বুকা তোমার রব, ক্লিয়ার? বরং তোমাদের রব, আরে রব্বু কিসের রব? আসসামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহ এবং জমিনের রব। বরং সে বলল, আরে না, আমি তোমাদের সাথে খেল তামাশা করি না, আমি আসল সত্য ঘটনা বলতেছি যে না, বরং তোমাদের রব তো আসমান সমূহ এবং জমিনেরই রব। He said, your Lord is the Lord of the heavens and the earth. এই আয়াতটার ভিতরে দেখুন প্রিয় মোহতারাম, বেগুনি কালার হলো গিয়া ফেল বা ভার্ব, ব্ল্যাক কালার হলো গিয়া এসএম বা নাউন, আর দেখুন এখানে রেড কালার হলো পসেসিভ প্রোনাউন বলি, ই আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু তার, হুম হলো তাদের। আর যে এরকম দেখেন আকাশি কালার, এগুলো কখনো কখনো হরফে জার হয়, হরফে আতফি হয়, যাকে বলা হয় প্রিপোজিশন অর কনজাংশন। জি প্রিয় মোহতারাম, মাঝখানে একটা কথা বলিনি, তা হলো বর্তমানে অনেক নতুন নতুন ভাই বোনেরা সাবস্ক্রাইব করে জয়েন করতেছেন, দেখা যাচ্ছে বেশ অনেক ভাই বোনেরা, এবং অনেকেই আপনাদের বিভিন্ন হয়তো ক্লাস পান। আমি এক বছর বা 2 বছর আগে যে ক্লাস আপলোড করেছিলাম সেগুলো হয়তো হঠাৎ করে তার সামনে এসছে, দেখতেছেন। অনেকেই সেই ক্লাসগুলো দেখে কমেন্টস করতেছেন যে এইরকম ক্লাসই একটা এতদিন যাবৎ খুঁজছিলাম, এরকম অনেকেই লিখতেছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের আহ্বান করি, যারা অলরেডি ক্লাস পেয়ে গেছেন আর নতুন নতুন পাচ্ছেন, কয়েকটা দিন ক্লাসটা করেন, দেখুন না কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন কিনা সারা জীবনের মধ্যে, যে এই কোরআন মানুষের জন্য কতটুকু দরকার, প্রত্যেকটা মানুষের জন্য এই গাইড দরকার, তাহলে সে সঠিক পথের দিশা পাবে ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন যে দেখো ইব্রাহিম কি বলছিল আরো, সে বলছিল আল্লাহ জি মানে যিনি, the one who ফাতারা, ফাতারা মানে সৃষ্টি করা, ফাতারা সৃষ্টি করেছেন, হুন্না এই সব কিছু, সব কিছু সৃষ্টি করেছেন, ক্রিয়েটেড। প্রিয় মোহতারাম, এখানে ফাতারা সৃষ্টি করা, আবার খলাকাও মানে সৃষ্টি করা। তাহলে এখানে হুন্না আসলো কেন? হুন্নাটা হলো এখানে দেখেন হু আর হুম, আবার হিয়া হুমা হুন্না, হিয়া আর হুন্না, তাহলে ফেমিনিন জেন্ডার এবং plural, third person plural, feminine gender, possessive প্রোনাউনে। Feminine কেন আসলো? এই ফাতারা শব্দটা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার।
হুন্না চলে আসলো। জি, ও আনা, আর আমি, আলা ব্যাপারে উপরে, জালিকুম এইটা, দ্যাট যা, মিনা শাহিদিন অন্যতম সাক্ষী, শাহিদিন the witness. Ibrahim আলাইহিস সালাম বলে এই সকল যে আসমান জমিন সৃষ্টি করেছেন, এ সব কিছু যে স্রষ্টা আছে, আমি হইলাম গিয়ে অন্যতম সাক্ষী। আর কেউ সাক্ষী দেখ, আর কেউ স্বীকার করুক বা না করুক, তাতে আমার কিছুই আসে যায় না। সুবহানাল্লাহ, কি জ্ঞান আল্লাহ তাকে দিয়েছেন। তুই তাকিয়ে দেখেন ভাই, আসমানের দিকে তাকিয়ে দেখেন, না খালি চোখে দেখবেন না। একটু ইউটিউব জগতে যখন আসছেন বা গুগলে সার্চ দিয়ে দেখেন না, মিল্কি ওয়ে গ্যালাক্সির দিকে তাকাই দেখেন, ছায়াপথের দিকে তাকাই দেখেন, কি সৃষ্টি, কি মহা সৃষ্টি। আল্লাহু আকবার। এ কে সৃষ্টি করেছেন, এগুলো কে কন্ট্রোল করতেছেন, কে নিয়ন্ত্রণ করতেছেন? আল্লাহ। এগুলোই সাক্ষী দিচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম। এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, আর আল্লাহর কসম, এইবার দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন, তোমরা চলে যাওয়ার পর আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে অবশ্যই কৌশল অবলম্বন করব। হ্যাঁ, এইবার ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি ভাঙ্গার ঘটনাটা তো আপনারা অনেকেই জানেন প্রিয় মোহতারাম। আপনারা হয়তো অনেকেই জানেন সূরা আস-সাফফাতের 91 নম্বর আয়াতের থেকে 93 নম্বর আয়াতেও ঠিক এরকম ঘটনা আসছে। ওখানেও কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম সেই মূর্তিগুলোর যেই আকরা, যাকে বলে বর্তমানে দেখেন মন্দির, বা ওখানে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, ফারাগা ইলা আলিহাতিহিম, অতঃপর তাদের কাছে গিয়ে ফাকালা বললেন, আলা তাকুলুনা, এই দেবতারা তোমরা কেন খাচ্ছ না? হ্যাঁ, এইরকম বলছিলেন। এরপর বলছিলেন, তোমাদের কি হয়েছে যে তোমরা কথা বলছো না? মালাকুম লা তানি তুনকুম। আল্লাহু আকবার। এরপর আর কি বলছিলেন? ফারাগা আলাইহিম দরবান বিল ইয়ামিন, অতঃপর সে তার উপর সজোরে আঘাত আনল। প্রিয় মোহতারাম, এরকম ইব্রাহিম আলাইহিস সালাম যে কাজগুলো করছেন সেগুলো আল্লাহ এগুলো বলছেন। দেখেন, ওয়াতাল্লাহি, ওয়া মানে আর, তাল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহ বা তাল্লাহ দুটো হলো গিয়া কসম অর্থে ব্যবহার করা হয়।
যেখানে সামনে ওয়া আছে আর বা এন্ড, এই জন্য ওয়া ওয়াল্লাহি বলে নাই, আল্লাহ বলছেন যে ওয়া তাল্লাহি। ইব্রাহিম বলেন আর আল্লাহর কসম, লা অবশ্যই, আকিদান্না, আকিদা মূল শব্দ কায়দা, কাফ ইয়া এবং দাল মানে কায়দা, কৌশল বা প্ল্যান। লা আকিদান্না, আমি অবশ্যই কৌশল অবলম্বন করব, একটা প্ল্যান করব। আসনামা, আসনামা সনম, সনম এর প্লুরাল হলো আসনামা কুম, মানে তোমাদের। এই সনম মানে মূর্তি, মূর্তিগুলার ব্যাপারে, তোমাদের মূর্তিগুলার ব্যাপারে সনা আসনামা কুম, যেমন সনম, সনমের প্লুরাল হলো আসনাম। যেমন নহর, নহরের প্লুরাল হলো আনহার। ক্লিয়ার? তো বাদা মানে পরে, আন মানে যে, দ্যাট, তুয়াল্লু, ওয়াল্লা, ওয়াল্লা মানে ফিরে যাওয়া, বুঝতে পেরেছেন? ওয়াল্লাহ, তা তুয়াল্লু তোমাদের চলে যাওয়ার পরে আমি একটা কৌশল অবলম্বন করব, একটা কায়দা করব, দাঁড়াও। জি, এরপরে শব্দটা কি দেখুন, মুদবিরিন। এটা হলো আদবারা থেকে আসছে। যেমন আদবারা সে পিঠ ফিরিয়েছে, ইউদবিরু সে পিঠ ফিরায় বা ফিরাবে, আর যে পিঠ ফিরে তাকে বলা হয় মুদবির, মুদবির, ঠিক আছে? আর যারা ফিরায় মুদবিরিন, প্লুরাল। ক্লিয়ার? যাই হোক, তোমরা পিঠ ফিরিয়ে মানে তোমরা চলে যাওয়ার পরে এখান থেকে আমি একটা কায়দা করব, একটা প্ল্যান করব, দাঁড়াও। বাই আল্লাহ, অর্থাৎ আল্লাহর কসম, I will have a plan for your statues after you have gone away. প্রিয় মহতারাম, আজকেও আমরা চতুর্দিকে তাকিয়ে দেখি স্ট্যাচুস, স্ট্যাচুস, আমরা স্ট্যাচু বলি, আমরা সরাসরি মূর্তি বলি না, বাংলায় মূর্তি বলি, আমরা স্ট্যাচু বলি। এগুলো আমাদের বুঝতে হবে, এগুলো আমাদেরকে জানতে হবে। আল্লাহ আমাদের সবাইকে এই কোরআনের মাধ্যমে সঠিক জ্ঞান, সঠিক বুঝ দান করুন। প্রিয় মহতারাম, হয়তো শুনতে পাচ্ছেন চতুর্দিকে ফজরের আজান হচ্ছে। অনেকেই মাঝে মাঝে প্রশ্ন করেন যে লিখেন, কমেন্টসে দেখা যাচ্ছে যে আপনি কখন ক্লাস তৈরি করেন, কখন ঘুমান, কখন কি হয়, ফজরের আজান শোনা যায়। জি প্রিয় মহতারাম,
এই ক্লাসগুলো করতে হলে ঠিকই এক নীরবতা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাগুলো এগুলো পড়ে বুঝে সে অনুযায়ী আপনাদের সাথে শেয়ার করা, এজন্য তো শেষ রাত্রিকেই বেছে নিয়েছি। এটা এই জন্য বললাম যে আপনাদের ইন্সপায়ার করতেছি। শেষ রাতে উঠুন, উঠে দু চার রাকাত নামাজ পড়ুন, তাহাজ্জুদে নামাজ পড়ুন, আল্লাহর কাছে কান্নাকাটি করুন, হে আল্লাহ আমাদেরকে সঠিক পথ দেখাও, আমরা তো ভ্রান্ত পথে চতুর্দিকে তাকিয়ে দেখি কোন পথে যাব, দেখবেন আল্লাহ সঠিক পথ দেখিয়ে দিবেন। আসুন আমরা সেই চেষ্টা করি। জি, আজকের শেষ আয়াতটি হলো গিয়ে, অতঃপর সে মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করে দিল তাদের বড়টি ছাড়া, যাতে তারা তার দিকে ফিরে আসে। প্রিয় মোহতারাম, খেয়াল করেন, শব্দে শব্দে দেখুন, ফা অতঃপর জালা, জালা মানে করা, জালা মানে সৃষ্টি করা, জালা মানে বানানো, জালা মানে তৈরি করা, জালা মানে করা, ডু, এ অর্থে ব্যবহার করা হয়। ফা মানে অতঃপর, সো ফা চাওলা কালবি, কমন কতগুলো শব্দ বারবার আসতেছে, এমন কোনো আয়াত নেই যে বলি যে বারবার আসতেছে। জালা মানে করলেন, হুম মানে তাদের, হুম মানে তাদের, ক্লিয়ার? তাদের সে করে দিলেন জু জা জান, জু জা জান, চূর্ণ বিচূর্ণ, ইন্টু পিসেস, অর্থাৎ সে মূর্তিগুলোকে কুঠারের আঘাতে ইব্রাহিম আলাইহিস সালাম চূর্ণ বিচূর্ণ করে দিলেন। ইল্লা ব্যতীত, সব এক্সেপ্ট কাবিরান মানে বড়টা ছাড়া, ওর মধ্যে বড় একটা মূর্তি ছিল, ওইটা বাদ দিয়ে বাকি সবগুলো চূর্ণ বিচূর্ণ করছেন। লাহুম তাদের, ওই বড়টার কাঁধে কিন্তু সবগুলো ভেঙে চুরমার করে বড়টার কাঁধে কুড়াল রাখছিলেন, কুঠারটা, বুঝতে পেরেছেন? জি। এবার কি করলেন? লাআল্লা যাতে করে তারা, হুম মানে তারা, ইলাইহি তারই দিকে, ইয়ারজিউনা তারই দিকে ফিরে আসে। জি, আসলে প্রিয় মোহতারাম, এই যে মূর্তি ভাঙার পরে যে ইলাইহি তারি মানে ইলাইহি তারি দিকে, এই তারি দিকে বলতে বিভিন্ন মুফাসসিরের মতে আপনার প্রধান যে মূর্তিটা, যে বড় মূর্তিটা ছিল, ওইটাকে বোঝানো হয়েছে। অর্থ এই যে তারা ফিরে এসে যখন সব মূর্তিগুলো খণ্ড বিখণ্ড এগুলো দেখবে, তখন বড় মূর্তিকে আস্ত অক্ষত ও কাঁধে কুড়াল রাখা অবস্থায় দেখবে, তখন সম্ভবত এই মূর্তিটির দিকেই সবাই ফিরে আসবে এবং তাকে জিজ্ঞাসা করবে, হে বড় মূর্তি, এরকম কেন হলো, এরকম কেন করছো? আর তারা মনে মনে করবে যে বড় মূর্তি বোধ হয় নিজের আত্মসম্মান বোধের কারণে ছোটগুলোকে ভেঙে ফেলেছে, এরকম একটা ধারণা বা এরকম একটা কিছুর জন্য সে বড়টা ভাঙে নাই, বড়টা না ভেঙে ওটার কাঁধে কুড়াল রেখেছেন।
যাই হোক প্রিয় মোহতারাম, এই সেই ঘটনা হাজার হাজার বছর আগের ঘটনা, এগুলো আল্লাহ আমাদেরকে শোনাচ্ছেন। একটাই উদ্দেশ্য, আমরা যেন সঠিক দিনের পথে আসি, আমরা যেন মূর্তি নামক কোনো কিছুর কি বলেন ইবাদত না করি, সম্মান না করি। সব কিছু সম্মান পাওয়ার যোগ্য আল্লাহ, আল্লাহকে আমরা সম্মান করব, কোনো মূর্তিকে নয়। জি, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকের এই গ্রামার পার্টে অল্প কয়েকটা শর্ট গ্রামার দেখাবো, একটু লক্ষ্য করুন, যেগুলো আগেও দেখেছি আমরা। এখানে দেখুন কলু মানে তারা বলল, তাহলে সে বলল কি হবে? কলা, সে বলল। যেমন যা আ, সে এসেছে, ইয়া জি উ, সে আসে বা আসবে। তাহলে এখানে দেখুন আ জিতা, তুমি কি এসেছো, নিয়ে এসেছো, না মানে আমাদের কাছে। এখানে কিভাবে আসলো? যা আ সে এসেছে, যা উ তারা এসেছে, জি তু আমি এসেছি, জি তা তুমি এসেছো, জি না আমরা, আর জি তুম তোমরা। তাহলে এখানে জি তা, এই যে তাটা হয়ে গেছে, তুমি এসেছো, অর্থাৎ তুমি নিকটে নিয়ে এসেছো, তুমি নিয়ে এসেছো, এই অর্থে ব্যবহার করা হয়েছে। ক্লিয়ার? আর সামনে একটা ইন্টারোগেটিভ আসছে আ, তাহলে এখানে চারটা শব্দ দেখেন, আ মানে কি, জি মানে আসা, নিয়ে আসা, তা মানে তুমি, না মানে আমাদের কাছে, রেড মার্কের। প্রত্যেকটা কালার কোড করে আলাদা আলাদা করার চেষ্টা করেছি বোঝার জন্য। এইভাবে একটু যদি বারবার বারবার দেখে দেখে আপনারা ধৈর্য ধারণ করে দেখতে পারেন, ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারবেন আশা করি। তারপর দেখুন প্রিয় বন্ধুরা, এই হাতে দেখেন আংতা তুমি, এটা হলো গিয়ে পার্সোনাল প্রোনাউন ডিটাচ ফর্ম যাকে বলি আমরা। আনা আমি, নাহনু আমরা, আংতা তুমি, আংতুম তোমরা, হুয়া সে, হুম তারা। ক্লিয়ার? এইটা আংতা। জি। এবার দেখুন প্রিয় বন্ধুরা, এখানে একটা বি আসছে, এই বিটাকে কি বলা হয়? হরফে জার বলা হয়। এই বি যখনই আসে, এরপরে যখনই এস এম বা নাউন হয়, তখন এটা শেষে একটা জের হয়, হয়ে গেল বিল হাক্কি। ক্লিয়ার? জি। এরপরে দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ পেল এবার হরফে জার পাইনি, এটা হরফে আতফি পেয়েছি, অর্থাৎ কনজাংশন। এটা প্রিপোজিশন না, কনজাংশন। কি? এই যে দেখেন বাল মানে বরং বা নেই।
তাহলে খেয়াল করুন কনজাংশন কি কি পাই আমরা? ওয়া, ফা, সুম্মা, আও, আম, বাল, লাকিন, লা, হাত্তা, এগুলো হলো কনজাংশনের ভিতরে। এই নয়টি হলো কনজাংশনের ভিতরে। যাই হোক, তাহলে এখানে বাল, এটা কি পেলাম ভাই? কনজাংশন, হরফে আতফি। ক্লিয়ার? আর এই হরফে আতফির পরে সাধারণত জের জবর পেশের কোনো পরিবর্তন হয় না, কিন্তু হরফে জার হলে পরিবর্তন হয়। ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই যে শব্দটা পেলাম ফাতারা, মানে সে সৃষ্টি করেছে। ফাতারা নাসারা গ্রুপ থেকে আছে, নাসারা সে সৃষ্টি করেছে, সরি নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সে সাহায্য করে বা করবে। তাহলে সে সৃষ্টি করলো কি হবে? ফাতারা, সে সৃষ্টি করলো। আর সে সৃষ্টি করে বা করবে ইয়াফ তুরু, ইয়াফ তুরু সে সৃষ্টি করে বা করবে। এখানে দেখেন হুন্না, হুন্না মানে তাদেরকে, হুন্না মানে তাদেরকে। এই হুন্নাটা হলো গিয়া কি ভাই? এটাকে বলা হয় ফেমিনিন জেন্ডার। এটা বড় করে নিয়ে আসছি, দেখেন আগে শিখছিলাম আ ই আমার, না আমাদের, কা তোমার, কুম তোমাদের, হু বা হা তার, হুম হলো তাদের। কিন্তু এখানে এই হু এবং হুমের সাথে যখনই ফেমিনিন জেন্ডার হয়, হুটা হিয়া হয়ে যায় আর হুমটা হুন্না হয়ে যায়। এই জন্য এই ফাতারা শব্দটা হলো গিয়া ফেমিনিন জেন্ডার, এজন্য হুন্না হয়ে গেছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, এই আয়াতের ভিতরে একটু খেয়াল করুন। এই আয়াতের ভিতরে আপনাদের জন্য কুইজ। মুদবিরিন, এখানে আছে মুদবিরিন, যে পিঠ ফিরায় তাকে বলা হয় মুদবির, যিনি পিঠ ফিরায় তাকে বলা হয় মুদবির। আর প্লুরাল হলো মুদবিরিন, মানে যারা পিঠ ফিরিয়ে চলে যায় আর কি। এখন আপনাদের বলতে হবে কি, সে পিঠ ফিরিয়েছে, এটা ক্রিয়ার কত নম্বর ফর্ম হতে পারে? সে পিঠ ফিরিয়েছে, সে পিঠ ফিরায় বা ফিরাবে। আবার বলছি, সে পিঠ ফিরিয়েছে অতীতকাল, সে পিঠ ফিরায় বা ফিরাবে বর্তমানকাল। এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করুন। জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম, একদম সোজা ফা জাআলা হুম, অতঃপর করে দিলেন, হুম মানে তাদেরকে, তাদেরকে করে দিলেন, করে দিল। কে কি করলো? জু ঝা যান, চূর্ণ বিচূর্ণ, অর্থাৎ সেই মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালাম। জি। প্রিয় মোহতারাম, আপনারা এই স্লাইডটা তো জানেন যে ইন্না, ইন্নারা হলো কয় বোন?
ছয় বোন, ইন্না, আন্না, কা আন্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ, এই ছয় বোনের যে কোনো এক বোনের সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলবে তখনই অর্থটা হবে পার্সোনাল প্রোনাউনের মতো। যেমন দেখুন এখানে ইন্না কুম, নিশ্চয়ই তোমরা হয়ে গেছে। ইন্না কুম মানে কি আসলে তোমাদের, কুম অর্থ তোমাদের, কিন্তু ইন্নার সাথে যখনই কুমটা মিলছে তখনই অর্থটা হয়ে গেল এটা তোমরা হয়ে গেল। এটা সেকেন্ড পারসন প্লুরাল, ঠিক এটাও সেকেন্ড পারসন প্লুরাল। ক্লিয়ার? আবার দেখেন লাআল্লা কুম, হয়তো তোমরা, কেন হলো? লাআল্লা কুম হয়তো তোমাদের হওয়ার কথা ছিল, কিন্তু লাআল্লা কুম হয়তো তোমরা হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের আজকের আয়াতে দেখেন লাআল্লা হুম, লাআল্লা হুম, যাতে, হুম মানে তাদের, যাতে তাদের, কিন্তু এখানে যাতে তারা হয়ে গেছে। এই যে পসেসিভ প্রোনাউন হুম থাকলেও ওই যে ইন্না, এই ছয় বোনের সাথে যখনই পসেসিভ প্রোনাউন মিলবে তখনই অর্থটা হবে পার্সোনাল প্রোনাউনের মতো, তারা হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভেরি ইজি ওয়েতে আমি বোঝানোর চেষ্টা করছি, এই জন্য একটু লেগে থাকুন, দেখতে থাকুন, ইনশাল্লাহ আরও অনেক বুঝতে পারবো আমরা সবাই। জি, এরপরে দেখুন প্রিয় মতো যে শব্দ তা হলো ইয়ারো জিওনা। এটা ক্রিয়ার 1 নম্বর ফর্ম, 4 নম্বর দলে দেখেন দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। এটা হলো তাহলে রজা সে ফিরে এসেছে, ইয়ারজিউ সে ফিরে আসে বা আসবে, আর জিউ আমি ফিরে আসি, তার জিউ তুমি, ইয়ারজিউ সে, আর ইয়ারজিউনা তারা। এই যে যাতে তারা ফিরে আসে। ক্লিয়ার? এই যেটার সাথে এটা মিলে গেছে, আশা করি বুঝতে পেরেছেন। না বুঝলে কোনো টেনশন করবেন না, খালি একটু লেগে থাকেন, ইনশাআল্লাহ দেখতে দেখতে দেখবেন অটোমেটিকলি বুঝতে পারবেন। জি, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।